শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে গল্প সল্প করতে। আর আজকে কাজ বাজ করে করে দেখাইনি, এখনই ভিডিওটা শুরু করলাম। দশটা বাজে, আজকে শনিবার। তো আজকে দেখো মানে রান্না বান্না হয়েছে, চা খেলাম, খাওয়া দাওয়া হয়নি, রান্নাটা করে নিয়েছি। তো তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। তো দেখো আজকে গরু বাড়িতেই রয়েছে, এখনও দিয়ে আসিনি। আর কালকে ঘাস কেটে নিয়ে আসছিলাম, তোমরা তো দেখেছো। তো সেই ঘাসগুলো এখন ছাগলকে দিয়ে দিয়েছি। দেখো ছাগল কি সুন্দর করে খাচ্ছে, এই দেখো কি ভালো লাগছে তাই না? সবাই কিন্তু এখানে রয়েছে, দেখেছো? ওই দেখো সবাই কিন্তু ঘাস খেতে খুব ব্যস্ত। কালকে যে ঘাসগুলো নিয়ে আসছিলাম, তো কালকে অল্প কিছু দিয়েছি, বেশি দেইনি, কারণ কালকে তো জমিতে নিয়ে গেছি, পেট ভরে গিয়েছিল। বেশি খাওয়া কিন্তু ভালো না, কারণ খুব গরম, তাই জন্য একটু অল্প কমই খাওয়াই, বুঝতে পারলে? তো দেখো আর বাচ্চাগুলো দেখো এখানে দেখো নাচু নাচু করছে, নাচু নাচু। হ্যাঁ আমি সারাদিন বাচ্চা ছাগলের বাচ্চা হাঁটিয়ে একবার শেষ করে দিই, খুব আদর করি, ভালো লাগে আমার। তো মেয়েবেলা থেকেই আমার ছাগল গরু মানে খুব ভালো লাগে, তো তাই জন্য আমি পুষিও। আর কি বলতো, ওই যে ছাগল, ওই যে বাচ্চা দুটো বড় হয়েছে যে, তো তোমরা তো দেখতেই পারছো আমি বাচ্চাগুলো কিন্তু বিক্রি করিনি। আমার অনেক ছাগল ছিল, সব নষ্ট হয়ে গেছে অসুখ বিসুখে। তো এখন ওই যে দুটো বাচ্চা হলো, এখন আরও দুটো বাচ্চা হলো, হয়ে গেল বাচ্চাগুলো। এই যে তো মেয়ে বাচ্চা, ওগুলোও রেখে দেবো, বিক্রি করবো না। কি আর করবো, সারাদিন ওই ছাগল গরু নিয়েই আমাকে সময়গুলো কাটিয়ে দিতে হয়, ভালো লাগে। আর আমার বাচ্চা ছাগলের বাচ্চা যদি ছেলে বাচ্চা হয় তাহলে বিক্রি করে দিই না, আমি অনেকটাই কান্না করি জানো না, মানে খুব খারাপ লাগে। ছোটো থেকে বড় করে তারপরে বিক্রি করে দিতে হয়, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে, এতটাও খারাপ লাগে যে বলার ভাষা নেই। তো যাই হোক, মানে তার আগে তো ব্লগে দেখিয়েছো একটা গরু বিক্রি করে দিয়েছিলাম। মানে কি আর বলবো, মানে চোখের জল ধরে রাখতে পারি না, মায়া পড়ে যায় না, ছোটো থেকে বড় করা, মানে সারাদিন আমি যে গরুর কাছে থাকি তাই জন্য বেশি মায়া লাগে, বুঝতে পারলে? তো এখনও ভাবছি, তো অনেকদিন থেকেই আমার ছাগল অনেকটাই অনেক কমে গেছে। তো আগে তো ছিল চার পাঁচটা ছিল, তো এখন আবারও হয়েছে। তো এই দেখো বাচ্চাগুলো না রেখে দিয়েছি, এখন আস্তে আস্তে হয়ে যাবে, তাই না? আমার ছাগল ঠাগল বিক্রি করতে একদমই ভালো লাগে না, ছেলে বাচ্চা হলে তো বিক্রি করে দিতে হয়, পাটার বাচ্চা হলে বিক্রি করে দিতে হয়। দেখো কি সুন্দর করে ঘাস খাচ্ছে, আমি একটু কাছাকাছি যাই তোমাদের সঙ্গে দেখাই, তোমাদের একটু দেখাই কি সুন্দর করে খাচ্ছে, চুনিয়া মুনিয়া টুনিয়া সুন্দর করে ঘাস খাচ্ছে, ভালো লাগে তাই না? তো এখন খুব রোদ্র, বুঝতে পারলে, তাই জন্য কিন্তু নিয়ে যাচ্ছি না, তো বিকেলবেলায় নিয়ে যাবো। আর গরুও রয়েছে, গরু ছাগল সব একসঙ্গে নিয়ে যাব। তো গরু আগেই নিয়ে যাব, নিয়ে ঘাস কেটে দিয়ে আসবো। কালকে যে ঘাসগুলো লম্বা লম্বা ছিল সেই ঘাসগুলো কেটে গরুকে দিয়ে দেবো ছায়ার মধ্যে, তাহলেই হবে। আর ঠাকুমা দেখি কি করছে।
আর এইখানে দেখো ছোট ছোট বাচ্চাগুলো এখানে চলে আসছে, দেখো ওই যে, ওই দেখো, দেখেছো কি খাচ্ছে? ওই যে মানে ভুট্টা দিয়ে দিয়েছি মানে মারের বালতিতে, তো ওগুলো চেটে চেটে খাচ্ছে। ভুট্টা কিছু ভাঙিয়ে নিয়ে আসছি মিল থেকে, দেখেছো চেটে পুটে খাচ্ছে, ভালো লাগছে কিন্তু। আর এই যে দেখো ঠাকুমা চা খেলো, এখন পান খাচ্ছে। পরে দেখা হবে কেমন? আমার একটু পান দিও, আমি একটু পান খাই। যাই হোক, পরে দেখা হবে। হ্যাঁ
তো বন্ধুরা দেখো ঠাকুমা অল্প পান দিল, তো পান খাচ্ছি। আর ছাগলের বাচ্চাগুলো দেখো কি করছে, তোমরা অল্প দেখে নাও নিজেই। দেখো কতটা ভালোবাসি আমি ছাগলের বাচ্চাগুলোকে। বন্ধুরা এখন যে দেখছো সে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে, একটা লাইক করবে, কেমন? দিদিভাই বা দাদাভাই যেই দেখছো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিবে। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, দেখেছো? তো ছাগলের বাচ্চাগুলো দেখো কি সুন্দর লাফাচ্ছে, ভালো লাগছে কিন্তু। এখন ছোট আছে, খুব ভালো লাগে, ছোট আর বড় নেই। আমি ছাগল গরু খুবই ভালোবাসি, তোমরা তো তোমাদেরকে তো আগেও বললাম। তো দেখো কতটা আদর করি। আর আমি এইভাবে যদি বসে থাকি না তাহলে এরকমটাই করতে থাকে, কোলেও উঠে পড়বে এসে একেবারে। খুব আদর করি তো তাই জন্য। দেখো উল্টে পড়ে যাচ্ছে, তাও লাফানো শেষ হচ্ছে না, দেখেছো? দেখো কোলে উঠে পড়লো। মানে আমি এখনও কেন ধরছি না ওকে, হাতাচ্ছি না, মানে গাটা একটু হাতালে বাস খুব সুন্দর করে ঘুমিয়ে পড়ে। দেখো পড়ে যাচ্ছে উল্টে, দেখো কি করছে, দেখেছো? খুব শেয়ানা ছাগলের বাচ্চাগুলো, খুব শেয়ানা, দেখেছো? একেবারে ঘরের কোনায় গিয়ে শুয়ে থাকবে। তো তো ওদেরকে আজকে না আমি সাজিয়ে দিব, তোমরা অল্প দেখো। জামা কাপড় পরিয়ে সাজিয়ে দিব, কি সুন্দর করে সাজিয়ে দিব, দেখবে দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখে নাও, আমি অল্প সাজাই। তো বন্ধুরা দেখো আমি এই যে ছাগলের বাচ্চাকে দুজনকে সাজিয়ে দিলাম, দেখেছো? জামা পরিয়ে দিলাম। আমার মেয়ের পুতুল খেলার ওই জামা কাপড়, মেয়ে দেখলে কিন্তু চিল্লা হাল্লা করবে, ও কিন্তু বাড়িতে নেই। দেখো কি সুন্দর নাচো নাচো করছে, কি ভালো লাগছে তাই না? দেখো কাপড় পরিয়ে দিয়েছি, ভালো লাগছে কিন্তু বন্ধুরা। দেখো দেখো কি সুন্দর করে খেলা করছে, একদমই কিন্তু অস্বস্তি হচ্ছে না, আরামসে কিন্তু কাপড় চোপড়গুলো পরিয়ে দিলাম। উল্টে পড়ে গেল। দেখো দুজনে কি সুন্দর করে খেলা করছে। এখনই খেয়ে আসলো, আর খেয়ে খাওয়া দাওয়া করে এখন দেখো কি সুন্দর করে খেলা করছে। ঘরের দেখবে যে এক কোণে চলে গেছে, ফট করে দৌড়ে চলে যায়, আবার দৌড়ে নিয়ে আসি। দেখো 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 কি করছে, দেখেছো? মানে খুব আহ্লাদ, আহ্লাদ হয়েছে। দেখো এখন দুটোই ঘরে চলে গেছে, দেখেছো? ওই ঘরের কোনায়, ওই যে এখানেই কিন্তু শুয়ে থাকে।
চলো দুপুরবেলা রান্নাটা করি। তো বন্ধুরা দেখো আমি দোকান থেকে এখন গিয়ে সোয়াবিন নিয়ে আসলাম। তো সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল বানাই। তো সকালবেলা আলু সিদ্ধ ভাত রান্না করে খাওয়া হলো। তো খাওয়া হয়েছে এগারোটার দিকে, কারণ দশটার সময় ভিডিওটা শুরু করেছিলাম, তো এগারোটার দিকে খাওয়া হলো। আর এদিকে দেখো ঠাকুমা হাওয়া খাচ্ছে, আমি রান্না করছি। আলুগুলো ছুলে দিল, ঠাকুমা থাকাতে অনেকটাই সুবিধা, আলু টালু সব কিছু ছুলে দিল। রান্নাটা করে তারপর আমি কিছু কাজ করব বাড়ির। তো বন্ধুরা দেখো আমি কি কাজ করছি। ফুল গাছের গোড়ায় গোড়ায় না খুব ঘাস হয়েছে, তো আমি ঘাসগুলো না অল্প বেছে দিই, খুব জঙ্গল জঙ্গল দেখা যায়। আর ফুল গাছগুলো হেলে পড়ে গেছে, এতটা কত ছোট ছিল ফুল গাছগুলো তোমরা তো দেখেছো, কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে। আর কতগুলো হেলে পড়ে গেছে ওগুলো কিন্তু বেঁধে রাখবো, আর না তো মানে আরও হেলে যাবে, হেলে গেলে তো গুঁড়িটা শক্ত থাকবে না, মানে গুঁড়িটা নরম হয়ে যাবে। তাই জন্য কিন্তু আমি দেখো ঘাসগুলো কিন্তু বেছে নিচ্ছি, কারণ খুব জঙ্গল হয়ে গেছে মানে ফুল গাছের মানে গোড়াগুলো। তো গোড়াতে ঘাসগুলো আছে যে ওগুলো আমি তুলে দিচ্ছি, তুলে দিয়ে পরিষ্কার করে নেব। তো এখন ফুল ফুটলে কিন্তু ভালো লাগতো, ফুল এখনও তো ফুটছে না, দেরি আছে ফুল ফুটতে। তো বন্ধুরা দেখো আমি কীর্তন থেকে চলে আসলাম, মানে বই পড়া থেকে চলে আসলাম। এসে আমি অল্প ডিম ভাজা করছি। তো দুপুরবেলায় রান্না করেছি, তরকারি ভাত সব কিছু রয়েছে, এখন শুধু ডিম ভাজবো আর খাবারটা দিয়ে দিব, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো আজকের মতো কিন্তু এই পর্যন্তই, পরবর্তী নতুন আরেকটা ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন আসবে তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে আমার সঙ্গে থাকবে, কেমন? তো কি আর বলবো, অল্প বই পড়া থেকে আসলাম, এসে তাড়াহুড়ো করে ডিম ভেজে খাবারটা দিয়ে দিই, তাই না? তো বন্ধুরা সবাই কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে, আর সবাই সবার ভিডিও বেশি করে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবার করে দিবে, তাহলে দেখবে সবারই ভিউ বেড়ে যাবে। তো আমার তো ভিউ বাড়ছে না, কারণ আমি ভুল করেছি, তাই জন্য। গুড নাইট, আজকের মতো টাটা, বাই।